সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গত সতেরো বছর এরকম কোন প্রোগ্রাম কোথাও আমরা অনুষ্ঠিত অনুষ্ঠান করতে পারি নাই, কারণ স্বৈরাচার এমন ভাবে মাথা গজিয়েছে যে প্রতিটা সমাজে এবং গ্রামে এবং মহল্লায় আমরা দশজন পাঁচজন লোক একত্রিত হতে পারি নাই। এখন যে সুন্দর পরিবেশ আসছে, আমাদের সবারই অনুধাবন করা উচিত এবং বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে একটা বিষয় সবসময় দৃষ্টি রাখতে হবে, যাতে স্বৈরাচার যেভাবে যে অপকর্ম করে পতন হয়েছে, আমরা যেন সেই অপকর্ম বা সেই কাজ থেকে যাতে বিরত রাখতে পারি। এবং আমাদের রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের এই ইউনিয়ন, এই ইউনিয়নের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে সকল ভেদাভেদ ভুলে ঐক্যের মাধ্যমে সবাই বিএনপি একটা পরিবারে পরিলক্ষিত হয়েছে এবং আমরা আগামী সংসদ নির্বাচনে।